সমস্ত দর্শক মন্ডলী, বললে চেহারার দিকে তাকে নিজেদের প্রাণ প্রাণ উজাড় করে কথাগুলোর দিকে লক্ষ্য করুন। নিজের ইমানি পাওয়ারকে জাগিয়ে সেই মহান রব্বে জালালের কাছে আজকে প্রমাণ করে দেন যে আপনারা আপনার নবী আলাইহিস সালামকে কতটা প্রেম, মমতা, ভালোবাসা দিয়ে সেই নবীর মহব্বতকে ভারতবর্ষের জমিনে প্রমাণ করে দেবেন যে আমরা নবী প্রেমিক। আমি ছোট্ট একটি ইতিহাস আপনাদের কাছে তুলে ধরতে চাই। ইমান যদি থাকে ইনশাআল্লাহুল আজিজ আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, ইতিহাসের পাতাটা খুলে দেখবেন। মৌলানা আশফাকুল্লাহ সিন্ধি, মৌলানা আশফাকুল্লাহ সিন্ধির যখন ফাঁসির অর্ডার হয়ে গেল, তার আগের দিন রাত্রেবেলা এই ব্রিটিশের দালালেরা কয়েকজন ফৌজ কমান্ডার নিয়ে মৌলানা আশফাকুল্লাহ সিন্ধিকে জিজ্ঞাসা করা হলো যে আপনি বলেন আপনার শেষ ইচ্ছাটা কি আছে, আপনার শেষ আশা কি আছে? মৌলানা আশফাকুল্লাহ সিন্ধি তিনি মুচকি হেসে চোখের উপরে চোখ দিয়ে সেদিন বলেছিলেন যে আমাকে আমার ওয়েটটা ওজন করা হোক। সামনে দাঁড়িয়ে থাকা একজন ফৌজ পুলিশ তিনি অপহাসি হেসে বললেন, একজন ফাঁসির অর্ডার আগামীকাল সকালে, আর সে তার ওজনটা মাপতে বলছে, এ তো এ তো পাগল। তো মৌলানা আশফাকুল্লাহ সিন্ধি হুঙ্কার দিয়ে সেদিন বলেছিলেন, আমি পাগল নয়, তোদের গোটা গোষ্ঠী পাগল। আমার শেষ আশা হলো আমার ওয়েটটা মাপা হোক, আমার ওজনটা মাপা হোক। তো জেলার সাহেব বলছেন তর্ক করার দরকার নেই, এর ওজনটা মাপ করে দেখাও। তো যখন ওজন মাপ করা হলো, মৌলানা আশফাকুল্লাহ সিন্ধি তিনি বললেন আমার ওজন কত হিসাব করে বলো, যেদিন আমি জেলে ভর্তি হয়েছিলাম সেদিন আমার ওয়েটটা কত ছিল আর আজকের আমার ওয়েটটা কত। ওয়েট মাপার পরে ইতিহাসের পাতায় বিখ্যাত বাংলার বাঘ গোলাম আহমদ মর্তজা তার চেপে রাখা ইতিহাসের মধ্যে রেকর্ড করে দিয়ে চলে গেছেন, সেই দিনকের ব্রিটিশের দালাল ওজন করার পরে যে মাপটা হয়েছিল, যেদিনকে তিনাকে জেলের মধ্যে ভর্তি করা হয়েছিল, সেদিন থেকে যেদিন ফাঁসির অর্ডার শোনার পরে রব্বাতুল জালালের কসম, ইমানের জন্য ফাঁসির কণ্ঠে যাওয়ার জন্য, নিজের গলাতে ফাঁসির ফন্দায় ঝুলিয়ে দেওয়ার জন্য, সেই মহান রবের ডাকে সাড়া দেওয়ার জন্য নিজের ইমানকে জাগ্রত করে সাড়ে তিন পাউন্ড তার ওয়েটটা বেড়ে গিয়েছিল। বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যখন সাড়ে তিন পাউন্ড ওজনটা বেড়ে গিয়েছে, তো ব্রিটিশের দালাল বলেন, যেদিনকে আপনি জেলে ভর্তি হয়েছিলেন সেদিন থেকে আজকের ফাঁসির অর্ডার শোনার পরেও আপনার একটা সাড়ে তিন পাউন্ড ওজন বেড়ে গিয়েছে, বলুন এখন কি করব?
মৌলানা আশফাকুল্লাহ সিন্ধি সেদিন হুঙ্কার দিয়ে ব্রিটিশের চোখের উপরে চোখ রাঙিয়ে গর্জন দিয়ে বলেছিলেন, এই ব্রিটিশের দালাল, ইতিহাসের পাতায় লিখে রাখ, আমার জীবনের শেষ ইচ্ছা হলো আমি চলে যাচ্ছি, এই ভারতবর্ষের গোটা জাতিকে প্রমাণ করে দিয়ে যাচ্ছি। আমি আশফাকুল্লাহ সিন্ধি যেদিনকে ভর্তি হয়েছিলাম সেদিন থেকে মৃত্যুর ঘোষণা শোনার পরে, ফাঁসির অর্ডার শোনার পরে আমি আশফাকুল্লাহ ইমানের গতি দিয়ে আমার একটা সাড়ে তিন পাউন্ড বেড়ে গেছে। সুতরাং ইতিহাসের খাতায় লিখে রাখ, যদি আমি যদি আমার ওয়েটটা কমে যেত তাহলে আমি কাপুরুষ হতাম, যদি আমার ওয়েটটা বরাবর হতো তো আমি সুপুরুষ হতাম। ইতিহাসের পাতায় লিখে রাখ, আমি আশফাকুল্লাহ সিন্ধি, আমি ফাঁসির অর্ডার শোনার পরে আমার সাড়ে তিন পাউন্ড বেড়ে গেছে। ইতিহাসের পাতায়, ইতিহাসের রেকর্ডে লিখে রাখ, আমি আশফাকুল্লাহ সিন্ধি ফাঁসির অর্ডার শোনার পরে খুশিতে তিন পাউন্ড বেড়ে গেছি। সুতরাং আমি আশফাকুল্লাহ সিন্ধি নই, আমি হলাম ভারতবর্ষের জমিনে এক বীর পুরুষ। আমার নামটা ইতিহাসে রেকর্ড করে দাও। ওই নারায়ে তাকবীর। এই এই তৌহিদ জনতা, এই মুসলমান, যদি ইমান থেকে আপনাদের গায়ের লোম দাঁড়িয়ে যাবে, একটু পিছনের দিকে লক্ষ্য করেন, যেই মানবকে বিশ্ব মানব করে রব্বুল জালাল তামাম কায়নাতের জন্য শ্রেষ্ঠ মানব করে পাঠিয়েছেন, তার আদর্শ, তার মহব্বত, তিনি কখনো কাউকে কোনদিন ঘাড় ঘুরে জবাব জবাব দিতেন না। যদি ডান দিক থেকে কেউ সালাম দিতেন, আমার আপনার বিশ্বনবী তার দিকে চেহারা ঘুরাতেন, মুচকি এসে জবাব দিতেন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাম দিকে কেউ করে তিনি কখনো ঘাড় ঘুরে জবাব দিতে পারতেন না। তিনি সকলের সাথে মুচকি হেসে আদর্শবান নবী আমার গোটা পৃথিবীতে নয়, তামাম কায়নাতে, আসমান থেকে জমিন পর্যন্ত তামাম কায়নাতের মধ্যে থেকে যাকে আল্লাহ পাক বিশ্বনবী করে বানিয়েছেন, সেই বিশ্বনবী গোটা জাতি ধর্ম নির্বিশেষে যারা গোটা জাতিকে মানুষের মতো মানুষ বানানোর জন্য মদিনা থেকে সেই ইমানের ঝান্ডা বুলন্দ করে এই ভারতবর্ষের ভারতবর্ষের প্রান্তর পর্যন্ত যে ইমান আমাদের সিরাতে দিয়েছে, ও আমার মুসলমান ভাইরা, ইমান যদি থাকে, সেই নবীর প্রেমে যদি এখনো পর্যন্ত আমার আপনার দিলটা যদি কেঁপে না ওঠে, যারা এমন মানুষের উপর এমন মানবের উপর অপমান করবে, আর আপনি আপনার ঘরে বসে থাকবেন, আপনার ব্যবসা বাণিজ্য বসে থাকবেন, এখনো যদি আপনার দিলটা কেঁপে না উঠে, এখনো যদি আপনার হাত তার দিকে চিৎকার করে লব্বাইক করে সাড়া না দেয়, তারা বসে সালাম সেদিনকে আপনার আমার কোরআন ধরে জিজ্ঞাসা করেন, আজকের নন্দীগ্রামের মানুষ আপনি প্রমাণ করে দিয়েছেন, ও নবী প্রেমিক, একবার আসমানের দিকে হাত তুলে বলে আমার সাথে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনার আপনার গায়ে এক ফোঁটা রক্তবিন্দু থাকা সত্ত্বে যতক্ষণ পর্যন্ত আপনার শ্বাস প্রশ্বাস চলবে, সেই নবীর মহব্বতে, সেই কোরআনের আলো দিয়ে গোটা ভারত নয়, সারা পৃথিবীতে আপনার ইমানের আপনার ইমানের আওয়াজ, আপনার কণ্ঠের আওয়াজ গোটা পৃথিবীতে কাঁপিয়ে প্রমাণ করে দিতে হবে। আমরা সেই নবীর প্রেমিক, আমরা সেই কোরআনের উপরে হুকুম চলতে পারা, আমরা অন্য কোনো দিকে নয়। আমাদেরকে দেখবেন, আমাদের মাদ্রাসার ছাত্র, আমাদের মাদ্রাসার আলেম ওলামারা কখনো কোনো মাদ্রাসাতে আপনি দেখতে পাবেন না তারা কখনো তাদের ওস্তাদকে, তাদের শিক্ষকের উপরে টর্চার করেছে, তাদের মাদ্রাসাগুলিকে ঢিলপার ইটপার ভেঙে চুরমার করে দিয়েছে। তাম পৃথিবীতে রেকর্ড এই দাড়ি টুপি বাবারা, এই কোরআনের আলেমরা তাদের শিক্ষককে সম্মান করেছেন। সমস্ত মাদ্রাসার ছাত্র, সমস্ত আলেম ওলামারা তারা তাদের ওস্তাদকে কেমন সম্মান দেখায়। ওস্তাদ যখন মাদ্রাসার বাইরে বার হয় তারা তাদের জুতোটা সোজা করে দেখায়। কিন্তু আপনি একবার লক্ষ্য করে দেখেন, ভারতবর্ষের অসংখ্য হাই স্কুল থেকে কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত অনেক জ্ঞানী গুণী শিক্ষিতরা আছে, তারা তাদের শিক্ষকের নামে ভোট করে, তাদের শিক্ষকের উপর টর্চারও করে, এমনকি ইট পাটকেল মেরে তাদের স্কুল কলেজ ইউনিভার্সিটির দরজা জানালা ভেঙে চুরমার করে দেয়। ও জনসাধারণ, ও মুসলিম জনগণ, ও আমার দেশপ্রেমী, ও আমার ভারতবর্ষের মুসলমানরা, তাম পৃথিবীতে কোনোদিন কেউ প্রমাণ করতে পারবে না এই কোরআন ওয়ালারা, এই নবী প্রেমিকরা কখনো কোনোদিন কাউকে অসম্মান করে কোন স্কুল কলেজের, কোন ইউনিভার্সিটি, কোন মাদ্রাসার ইট পাটকেল ছুড়ে তারা তাদের অসম্মান করেছে। আমরা আমাদের এই মাদ্রাসাগুলিকে মানুষ বানানোর কারখানা শুরু করেছি। এখানে কোনো আতঙ্ক সৃষ্টি হয় না। আমাদেরকে মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা অপবাদ করে আমাদের পর দিনের পর দিন কখনো আজানের প্রতি, কখনো মাইকের লাইন স্পিকার খুলে দেওয়া হবে, এই প্রতিকার সুরে উত্তরপ্রদেশকে জ্বালিয়ে সরকার করে দিয়েছে। অসংখ্য মাদ্রাসার বাচ্চাদেরকে তোলপাড় করে পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। কতদিন নীরব থাকবেন, কতদিন চুপ করে থাকবেন? আজকের ইনশাআল্লাহ আজিজ আপনি আপনার ইমানের গতি, আপনার রক্তবিন্দু জাগিয়ে আজকে নন্দীগ্রামের মানুষ প্রমাণ করে দিয়েছেন যে ইনশাআল্লাহ আজিজ যখন এই আল্লাহ ওয়ালারা, যখন এই কোরআন ওয়ালারা, যখন এই আলেম ওলামারা আপনাদেরকে আওয়াজ দেবেন সেই নবীর জন্য, সেই কোরআনের জন্য, মসজিদের আজানের জন্য, আপনারা লাব্বাইক বলে সাড়া দেবেন। হাত আরশের দিকে তুলে মারেন, হাত আরশের দিকে তুলে মারেন। যখন আলেম ওলামারা আওয়াজ দেবে এই জমিয়ত উলামা হিন্দ, যখন দেশে যখন যখন কোনো বেঈমানেরা উঠে পড়ে লাগে, তখন এই জমিয়ত উলামা হিন্দ বীর বীরত্বে নিজের শক্তি দিয়ে, নিজের ক্ষমতা দিয়ে, নিজের অর্থ দিয়ে, নিজের জীবনকে কুরবান করে দিয়ে প্রথম সারিতে জান করে দেওয়ার, জান কুরবান করার জন্য আপনারা রাজি আছেন? হাত আরশের দিকে তুলে মারেন, হাত আরশের দিকে তুলে মারেন। যতক্ষণ আমাদের রক্ত থাকবে, যতক্ষণ শ্বাস প্রশ্বাস চলবে, ততক্ষণ পর্যন্ত কোরআনের জন্য, মানুষ জাতির জন্য, গোটা জাতির ধর্ম নিরপেক্ষের জন্য, গোটা পৃথিবীর শুধু মুসলমানের জন্য আমরা নয়, আমরা এমন একটা জাতি, আমরা এমন একটা ধর্ম, প্রত্যেকটা ধর্মের প্রতি আমরা শান্তি আনতে চাই। প্রত্যেকটা ধর্মকে এই পৃথিবীর জমিনে শান্তি এনে প্রমাণ করে দিতে চাই যে আমরা নবী প্রেমিক, আমরা সেই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমরা বুক ফুটে রক্ত কুরবান করে দিয়ে, নিজের জীবন কুরবান করে দিয়ে প্রমাণ করে দেব আমরা সেই নবীর উম্মত। বলেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। গর্জন দিয়ে বলেন নারায়ে তাকবীর। চতুর্দিক থেকে বলেন নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদেরকে এইরকম আমল করার তৌফিক দান করুন।